সম্মানিত উপস্থিতি, তাছাড়া আজকের আমাদের এই মাহফিল যারা লাইভে দেখরা অথবা রেকর্ডকৃত যারা দেখবা, তারা আমরা এই আজকের সভার দেখিয়া আমরা জানাই, আর এখানে উপস্থিত বাম ঈদে মিলাদুন্নবী উদযাপন কমিটি ও জশ্নে জুলুসে মুহাম্মদী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন কমিটির কেন্দ্রীয় কমিটি এবং আমাদের বিভিন্ন প্রায় দশটা এগারোটা শাখা কমিটি আছে, বিভিন্ন গ্রাম থেকে শাখা কমিটির কর্মকর্তা সব উপস্থিত। আমরা এখানে আজকের সভায় সিদ্ধান্ত নিয়েছি আগামী পাঁচ সেপ্টেম্বর শুক্রবার সকাল ছয়টার সময় নির্ধারিত সময় আমরা দিয়েছি, সেই নির্ধারিত জায়গার থেকে শান্তি মিছিল আরম্ভ হবে। অত্যন্ত খুশির সংবাদ, এই বছর শুক্রবারে ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিবস পড়েছে। তার কারণে একদিকে শুক্রবার খুশির দিন, ঈদের দিন, আর আরেকদিকে সবচাইতে বড় আমাদের খুশির দিন যেটি ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই দিন পড়েছে। জুমার নামাজের কারণে আমাদের মিছিলটি আরম্ভ হবে সকাল ছয়টায় এবং সমাপনী অনুষ্ঠান হবে সাড়ে দশটার সময় রাজঘাট বাম ঈদগাহ ময়দানে। আমরা আপনাদের সকলকে অনুরোধ রাখতেছি, প্রতিটি বাম অঞ্চলের প্রতিটি মহল্লার ইমাম সাহেব, উলামায়ে কেরাম, যুব সমাজ যারা এই শান্তিপূর্ণ মিছিলে শরিক হওয়ার জন্য এবং প্রতিটি মসজিদে আমরা অনুরোধ রাখতেছি আজকের এই সভার থেকে এদিন প্রতিটি মসজিদে আহলে সুন্নাতুল জামাতের পতাকা উত্তোলন এবং বিকালবেলায় ছোটদের অনুষ্ঠান, নাত, গজল, কুইজ প্রতিযোগিতা এবং প্রতিটি মসজিদে আসর বাদ বা মাগরিব বাদ এশার নামাজের পরে মিলাদুন নবীর মাহফিল উদযাপন করার জন্য আমাদের এই শান্তি মিছিলের কিছু নিয়ম নীতি আমরা বেঁধে দিব, যাতে কোনো অনইসলামিক কাজ, উশৃঙ্খলতা বা অপসংস্কৃতি এই শান্তি মিছিলে যাতে প্রবেশ না করতে পারে। নির্ধারিত আমাদের কিছু নিয়ম নীতি আছে, যেটা আমাদের প্রত্যেক শাখা কমিটির কাছে আমরা পৌঁছিয়ে দিব এবং সুন্দর মতে শান্তিপূর্ণভাবে যাতে আমাদের এই শান্তিপূর্ণ মিছিলটি হয় এর জন্য আমরা প্রশাসনিক অনুমতিও নিব এবং প্রশাসনের সকল প্রকারের সহযোগিতা আমরা চাইব এবং আশা রাখি সাহায্য আমরা পাব। কারণ বিগত দুই বছর আমরা যখন এই শান্তিপূর্ণ মিছিল করেছি, প্রশাসন আমাদেরকে অনেক সহযোগিতা দিয়েছেন, অনুমতিও দিয়েছেন, এবারও দিবেন আমরা এই আশা রাখি। এবং প্রতিটি জাতিবর্ণ ধর্ম নির্বিশেষে প্রত্যেকটি মানুষের কাছে আমরা অনুরোধ রাখতেছি, শান্তির দূত মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাহমাতাল্লিল আলামিনের আগমনের এই শান্তির মিছিলে যেন শরিক হন এবং নবীজির আদর্শকে গোটা এই মাসে বিশেষ করে এই দিন নবীজির আদর্শকে আমরা নবীজির সুন্নতের এবং নবীজির জীবন আদর্শের উপরে আলোচনা করে বিশ্ববাসীর কাছে জানে যাতে ইসলামের এবং বিশ্বনবীর আদর্শকে পৌঁছে দিতে পারি। আল্লাহ যেন আমাদের প্রত্যেককে তৌফিক দেয়। আবারও আমরা অনুরোধ রাখতেছি বাম অঞ্চলের প্রত্যেক রাজনীতিবিদ, শিক্ষাবিদ, সমাজসেবী, যুব সমাজ, আলিম ওলামারা বিশেষ করে যুবক ভাইয়েরা এই শান্তিপূর্ণ মিছিলে সকল প্রকারের সাহায্য সহযোগিতা দেওয়ার জন্য এগিয়ে আসার জন্য আমরা কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে এবং শাখা কমিটির কর্মকর্তাদের পক্ষ থেকে সবিনয় অনুরোধ রাখতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।